যারা হরিনাম শুনছেন, আমার ধারণা আপনারা খুব মন প্রাণ দিয়ে শুনছেন, বোঝার চেষ্টা করছেন। বুঝুন, এই জগতে দেখতে পাবেন বর্তমানে যে ছেলে মেয়েদের শিক্ষা, মানে এত বইপত্র, একটা 3 বছরের ছেলে মেয়ে সে নিজে বইতে পারে না, তার মা বাবা স্কুলে মানে ব্যাগ বয়ে দিয়ে আসে, কিন্তু সেই ছেলে মেয়েগুলোকে কিভাবে পড়াচ্ছে? এই তোকে নম্বর তুলতে হবে। বিদ্যাসাগরের রচনা, বিবেকানন্দের রচনা, ঈশ্বরচন্দ্রের রচনাটা তোকে ভালো করে পড়তে হবে, নাহলে মেরে থাকবে। তোকে নম্বর সবচাইতে বেশি নম্বর তুলতে হবে। এই জায়গাটা, এই জায়গাটা একজনা মা বলে কিনা সন্দেহ যে তুই পড়াশুনো যেমন কর, বিবেকানন্দের মতো একজন আদর্শ মানুষ হ। বলে না, নম্বর তুলতে হবে। কেন? যার যত বেশি নম্বর হবে সে একটা বড় সার্ভিস পাবে, দু হাতে টাকা রোজগার করবে। এই জন্য মা বাবা চায় নম্বরটা ঠিক করে তুলতে হবে, কিন্তু চরিত্রটা যদি 3 নম্বর হয় কোনো যায় আসে না। তাহলে কি হলো? গাভী যেমন বাছুরকে গা চাটতে চাটতে তাকে মেরে ফেললো, এ কলিকালের মা বাবা তেমনি সন্তানকে অনেকদিন আগে মেরে ফেলেছে। যে বিবেক, যে চরিত্রটা শিক্ষা দিতে হয় সেটা মা বাবারও নাই, আর ছেলে মেয়েকেও দিতে পারল না, শুধু নম্বরের দৌড়ে ছুটাছুটি। এই জন্য ছেলে মেয়েরা রোজগার করতে পেরে গেছে, কিন্তু বিবেক হারিয়ে ফেলেছে। তাই তাদেরই হাতে মা বাবা তাড়া খাচ্ছে, মা বাবাকে ঘর থেকে বের করে দিচ্ছে, বৃদ্ধাবাসে রেখে আসছে। তারা কারা? যার জ্ঞান নাই, বিবেককে অনেকদিন আগে আপনি মেরে ফেলেছেন, তাকে এ শিক্ষা দেননি, তাকে দিয়েছেন শুধু নম্বর তুলতে হবে, তাকে চরিত্রবান হতে বলেননি, তাকে আদর্শ একটা মানুষ হতে বলেননি। অর্জুন, এটা কলিযুগে হবে, এইভাবে পৃথিবী ধ্বংস হবে, মানুষ মানুষের যন্ত্রণায় মরে যাবে। প্রতিটি সংসারে অর্থের অভাব নাই, কিন্তু শান্তির অভাব আছে।
তার কারণ হচ্ছে এই বিদ্যার অভাব। মহাপ্রভু কলিযুগের মানুষকে যে বিদ্যা দিতে এসেছেন, আচরণ করুন, গ্রহণ করুন, আপনার বাড়িতে অর্থ না থাক, খেতে না পান, শান্তি বিরাজ করুন। সেটা কি মহাপ্রভু শিখিয়েছে? মহাপ্রভু শিখিয়েছেন প্রতিদিন ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাইকে নিয়ে হাতে তালি দিয়ে নিয়ম করে কীর্তন করো, আর সবাইকে সবাই প্রণাম করো। তদ বৃদ্ধি প্রণিপাতেন। যে বাড়িতে ধর্মাচরণ হয়, আধ্যাত্মবিদ্যা আলোচনা হয়, ওই বাড়িতে উদ্ধত কেউ হয় না, ওই বাড়িতে বাবা মাকে কেউ তাড়িয়ে দিতে পারে না, কারণ তারা ধর্ম জানে। এই যে দেখুন, এই যে একটা ছেলে মানে ঘর থেকে বেরোতে গিয়ে বাবার পায়ে পা লেগে গেছে, উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিয়ে এলো। বাবা বলছে, খোকারে বড় দুঃখ পেলাম। বলে কেন? বলে তুই বাইরে যাচ্ছিস, আমার পায়ে পা লেগে গেল, একটা নমস্কার করলি না, এ তুই কোন শিক্ষায় শিক্ষিত হলি? ছেলে কি বলছেন একটু মন দিয়ে শোনো। ছেলে কিন্তু ঠান্ডা মাথায় বলছেন, বাবা পরশুদিন দেখলাম ঠাকমার পায়ে, ঠাকমা বুঝেন তো, ঠাকমা মানে বাবার মা, এরকম তো নাকি? আমি এটা খুব ভালো বুঝিনি। হ্যাঁ, পরশুদিন দেখলাম যে ঠাকমার পায়ে তোমার পা লেগে গেল, তুই কথা, তুমি তো ঠাকমাকে প্রণাম করলে না। এবার কোন স্কুলে পড়াবেন, কোন স্কুলে পড়াবেন, কোন কলেজে পড়াবেন? আসল স্কুলটা তো সংসার, এখানে তো মানুষ গড়ার কারখানা। আপনার চরিত্র ঠিক নেই, আপনি কি করে শিক্ষা দেবেন? এই জন্য যদি একটা ভালো মা হয়, বাবা হয়, তাদের ভালো সন্তান হবে। আর যদি মা বাবা ঠিক না হয়, গাছের গোড়ায় যদি গলদ হয়, তাহলে ফল ভালো হবে কি করে? তাই জন্য কৃষ্ণ কথা শুনুন, চৈতন্য সত্তা জাগরিত হবে। অচৈতন্য জীবের জন্যই তো চৈতন্য মহাপ্রভু হরি নাম এনেছেন কলিকাল।
হরি
আহারে মুডারে হরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ।
হরে মুরারে মধু কৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
আ হরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ।
হরে মুরারে মধু কৈট ভারে
গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে। হরি
তাই গৌর হরি হরি বল। হরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ।
বল হরে মুরারে মধু কৈট ভারে
গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
আয় হরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
বল হরে মুরারে মধু কৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ্বর।
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মাম জগদীশ্বর।
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাম জগদীশ্বর।
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মাম জগদীশ্বর।
আহরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ।
হরে মুরারে মধু কৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
রাই গৌর হরিব। আমল গিরধারী লাল কি।